gmax solar battery. এই সোলার ব্যাটারিটা কিন্তু বাজারের অন্যান্য ব্যাটারির থেকে আলাদা, কারণ এই ব্যাটারিতে আপনারা পাবেন হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ব্যাটারির যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় 5 বছরের মধ্যে কোম্পানি কিন্তু আপনাদেরকে এই ব্যাটারিটা সম্পূর্ণ রিপ্লেস করে দিবে। তো এই যে ব্যাটারির সাথে একটি ওয়ারেন্টি কার্ড থাকবে, এই কার্ডটা আপনারা খুবই যত্ন সহকারে রাখবেন। এই কার্ডটা যখন আপনারা ব্যাটারিটা কিনবেন তখন এই কার্ডে ডেট দেওয়া থাকবে এবং সেই ডেট অনুযায়ী আপনারা এই ব্যাটারিটা কিন্তু 5 বছর ব্যবহার করতে পারবেন। এটা একটি 80 এম্পিয়ারের Battery. ব্যাটারির একটু দেখাই আপনাদেরকে, ফ্ল্যাশ দিয়ে দেখাই। ভেতরে আপনার সোলার ব্যাটারিগুলো কিন্তু সবসময় পানি করা থাকে, তো কুরিয়ারে কিন্তু এই ব্যাটারিগুলো আপনাদেরকে হোম ডেলিভারি করা সম্ভব। এছাড়াও যারা জেলা পর্যায়ে নিতে চান সেখানেও কিন্তু এই ব্যাটারিগুলো কিন্তু পাঠানো যাবে। এছাড়াও আপনারা আমার কাছে পাবেন ips battery, জি ম্যাক্সের IPS battery, huge of quantity product কিন্তু আমার কাছে রয়েছে। সোলার ল্যান্ড গোল্ডের সোলার প্যানেল রয়েছে, যারা এর আগেও আমার কাছ থেকে নিয়েছেন তারাও জানেন যে সোলার ল্যান্ড গোল্ডের সোলার প্যানেল কিন্তু অনেক ভালো পারফরমেন্স দেয়। এছাড়াও আমার কাছে রহিম আফরোজের সোলার ব্যাটারিও আপনারা পেয়ে যাবেন। সোলার ল্যান্ড গোল্ডের সোলার প্যানেল দেখেন, ধুলা পড়ে গেছে। তো এই সোলার প্যানেলগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সোলার ল্যান্ড গোল্ড এগুলো কিন্তু 20 ওয়াট, 40 ওয়াট, 85 ওয়াট, 100 ওয়াট, 130, 150, 200, 250 পর্যন্ত সোলার ল্যান্ড গোল্ডের 12 ভোল্টের যে সোলার প্যানেলগুলো এগুলো কিন্তু আমার কাছে রয়েছে। এটা কিন্তু জি ম্যাক্সের সোলার প্যানেল, দেখেন জি ম্যাক্স 100 ওয়াট মনো সোলার প্যানেল। এটা কিন্তু সেল জার্মানি এবং এই সোলার প্যানেলটা কিন্তু গ্লাসের ভেতরে লেখা রয়েছে। এই সোলার প্যানেলের সেলগুলো জাস্ট একটু দেখেন আপনারা, কতটা ক্রিস্টাল ক্লিয়ার, খুবই ভালো মানের সেল দ্বারা এই প্যানেলটা তৈরি করা হয়েছে। 100 ওয়াটের একটা সোলার প্যানেল কিন্তু অনেক বড়, দেখেন। এই প্যানেলটার পেছনে একটু দেখাই, এখানে একটা জাংশন বক্স রয়েছে, দেখেন স্পেসিফিকেশনটা একটু পড়েন। 100 ওয়াট একটা সোলার প্যানেল, 18 ভোল্ট, 5.5 এম্পিয়ার। এটা কিন্তু মানে লোডে 5.55 এম্পিয়ার আসবে। এবং এই সোলার প্যানেলটা কিন্তু সবকিছু সব প্রকারের সার্টিফিকেশন কিন্তু এটার মধ্যে আছে। এই সোলার প্যানেলটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন।
তো জিম্যাক্সের এই সোলার প্যানেলগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন 200 ওয়াট পর্যন্ত। তো যদি কারোর এই প্যানেলগুলো প্রয়োজন হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এই পণ্যগুলো কিন্তু হোম ডেলিভারি করা যায়। এছাড়াও যারা জেলা পর্যায়ে নিতে চান বা থানা পর্যায়ে নিতে চান তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলে আমি আপনাদেরকে এই পণ্যগুলো পাঠিয়ে দিব।